টি শার্টগুলো শুরু হলো আমাদের দুশো পঞ্চাশ থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের সব তো এক্সপোর্ট প্রোডাক্ট।
আমাদের সবই hundred percent export quality, hundred percent export প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করি সবসময়।
আচ্ছা আচ্ছা, এটা তো কোনো মানে কোনো সন্দেহ নাই।
এক্সপোর্ট এক্স এক্সপোর্ট ছাড়া আমরা কোনো প্রোডাক্টই কালেক্ট করি না।
মানে আরেকটা কথা দেখলাম আপনি এক্সপোর্ট কোয়ালিটি, এটা বলে কোনো শব্দ নেই, আমাদের সব এক্সপোর্ট কোয়ালিটি আরেকটা জিনিস।
এক্সপোর্ট হলো একটা জিনিস, কোয়ালিটি আরেকটা জিনিস। আমরা যেটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট, যেটা একদম বাইরের জন্য তৈরি হয়, ওই প্রোডাক্টটা আমরা কালেক্ট করি।
আচ্ছা
যেটা মাস্টার কপি তৈরি হয় কোয়ালিটি, ওটা আমরা কালেক্ট করি না। এটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল নিতে পারবেন।
আচ্ছা, ধরেন কেউ মনে করলো যে এটা এক্সপোর্ট না, তখন আপনারা কি করেন?
আসলে আমরা আমাদের ক্ষেত্রে আমাদের একটা প্রোডাক্ট নিয়েছেন, ধরেন ধরেন এই রোকেজের প্রোডাক্টটাই নিলেন, এইটা আপনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন, ছয় মাস সাত মাস এক বছর, কোনোভাবে যদি বুঝতে পারেন না আমরা লোকাল প্রোডাক্ট বিক্রি করি, আপনি প্রোডাক্টটা দিয়ে শোরুমে পিক ক্যামেরা দিয়ে আপনি বলবেন আমার টাকা দেন, এটা লোকাল প্রোডাক্ট, আমি সাথে সাথে টাকা দিয়ে দেবো, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি দেওয়া মাত্র আমি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্টই নিই
মানে কাস্টমার স্যাটিসফাইড না হওয়ার পর্যন্ত আপনি প্রোডাক্ট মানে দরকার নেই।
না, না না, আমি কাস্টমার স্যাটিসফাই ছাড়া কোনো প্রোডাক্টই, আমার কোনো প্রোডাক্টে যদি একবার ক্লেম করে আমি ওই প্রোডাক্ট বাদ দিয়ে দিই সাথে সাথে।
আচ্ছা আচ্ছা
আর আপনার পাঁচ তিনটা ওয়াশ চারটা ওয়াশের মধ্যে কোনো সমস্যা হলে আপনি এটা প্রোডাক্ট দিয়ে আপনার টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন, নিয়ে কোনো ঝামেলা নেই আমাদের কাছে।
আচ্ছা, খুব ভালো একটা উদ্যোগ।
আর আপনি রিপ্লেস আপনার কোনো সমস্যা নেই। আপনি যদি এই প্রোডাক্টটা নিছেন, বাসায় নিয়ে ভালো লাগে না, আপনার প্রোডাক্ট ভালো লাগে না, আপনি এক্সচেঞ্জে টাকা নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম আচ্ছা আচ্ছা,
এখানে ওই যতটুকু ফেসিলিটি দরকার আমার, আসলে ব্যবসা তো একদিনের জন্য, ব্যবসা দীর্ঘদিনের জন্য করি আমি, তো যে আপনার সুবিধার জন্য যেটা করা লাগবে এটা আমি সবসময় করে থাকি।
হ্যাঁ আচ্ছা
শুধু আমরা দামাদামি করে বিক্রি করি না, আমাদের সবই অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইসে বিক্রি করি, দামাদামি করে কোনো কিছু বিক্রি করি।
আচ্ছা, আমার ভিডিও যদি দেখে আসে কিছু ডিসকাউন্ট কি করবেন কি না?
জি জি, আমাদের হালকা একটু ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ, চেষ্টা করবো আমি সবসময় একটু যারা একটু যারা একটু দূরে থেকে আসে আমি একটু সবসময় একটু কমই রাখি।
এই ভিডিও দেখে আসে ডিসকাউন্ট দিবেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার প্রোডাক্টগুলো একটু দেখান, একটু প্রাইসগুলো দেন।
যে আমাদের আসলে আমাদের বাইরের তো অভাব নেই, ধরেন আমার তিরিশ চল্লিশটা বাইরের সবসময় প্যান্ট অ্যাভেলেবেল থাকে। যেমন নেক্সট নেক্সট বলবেন, লিভাইস বলেন, স্মোক বলবেন, হিরো বলবেন, তারপরে লিভাইস, ক্যালভিন ক্লেইন, নেক্সটের সব কিছু আছে আমার। টি শার্ট বলবেন, শার্ট বলবেন, প্যান্ট বলবেন, যা কিছু লাগবে এগুলো সব অ্যাভেলেবেল পাবেন। Old Navy, Gap, Banana Republic. ধরেন এখান থেকে শুরু করি, ধরেন এই যে এবার কম্বি, এই এবার কম্বি আছে, তারপরে এই যে নেক্সট নেক্সট, তারপরে রকিজ, তারপরে যে ওয়ান ফিফটি সেভেন, তারপরে নেক্সটের নেক্সটের হিউজ, নেক্সটের কালারও শেষ নাই, মনে হয় আপনি চল্লিশটা কালার পাবেন এখানে।
হুম
সাইজগুলো পাবেন আঠাশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজগুলো অ্যাভেলেবেল পাবে।
হুম
তারপরে এই যে বনবো,
হুম
বনবো আছে, তারপরে এই যে গ্যাপ, এই গ্যাপ, যেটার ভিতরে হাত দিবেন ওখানেই ভালো পাবেন।
আচ্ছা।
এই যে ধরেন অ্যারোপোস্টারের মাল, এই অ্যারোপোস্টার গ্যান্ডিংয়ের ভিতরে।
হুম
তারপরে তারপরে পাবেন হলো এই যে ব্যানানা রিপাবলিক। কি লাগবে, কোন বাইরের প্রোডাক্ট লাগবে, যে কোনো বাইরের প্রোডাক্ট লাগলে অ্যাভেলেবেল থাকে সবসময়।
হুম
এই যে প্যাকট্রল, এটা প্যাকট্রলের, এগুলো আমাদের আটশো পঞ্চাশ থেকে সর্বশেষ হলো লিভাইস, এই ক্যালভিন ক্লিন পঁচিশশো টাকা পর্যন্ত শেষ।
আচ্ছা, একটু প্রাইসগুলো একটু যদি হালকা। আচ্ছা,
তারপরে এই যে প্যাকট্রলের এই কালারগুলো কত সুন্দর দেখেন, এগুলো প্যাকট্রলটা হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ সুন্দর কালার। মাত্র?
তারপরে লিভাইস বলবেন, লিভাইসের মধ্যে ডিস্ট্রয়, কত সুন্দর সুন্দর কালার।
হুম,
লিভাইস থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা মাত্র। লিভাইসের অনেকগুলো কালার আছে। মাল আসলে গোডাউনে মালের অভাব নেই, সাইজ হ্যাঁ হ্যাঁ শুধু আটশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস পঁচিশশো পঞ্চাশ পর্যন্ত শেষ।
মানে কোয়ালিটি অনুযায়ী কম বেশি হতে পারে দাম। আচ্ছা,
এগুলো ধরেন অ্যাভেলেবেল প্যান্ট আছে, আপনি কোন বাইরে বলবেন, ওল্ড নেভি বলবেন, এই ওল্ড নেভি,
হুম,
এই ওল্ড নেভি। তারপরে আমেরিকান ইগল বলবেন, এই আমেরিকান ইগল।
আচ্ছা, হুম
আমাদের সবই অরিজিনাল, অরিজিনাল নিয়ে অরিজিনাল ছাড়া কোনো প্রোডাক্টই পাবেন না এখানে। তারপরে নেক্সটের কালারগুলো যেখানে চোখ লাগিয়ে যায়, যে যে কালারটা ধরবেন ওই কালারটা স্ট্যান্ডার্ড। আমাদের ম্যাক্সিমাম হলো বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল পাবেন। তারপরে স্মোক দেখেন, এক্সট্রিম যেটা, এটার তিনটা কালার আছে। এগুলো আসলে এত কিছু দেখায় তো পারা যায় না যে বনবর কালার আছে, হ্যাঁ না না এগুলো হয় না।
এত কিছু দেখানো সম্ভব না, অনেক প্রোডাক্ট আছে আপনার কাছে।
এই যে টম টেলর প্রোডাক্ট যদি চান, এই যে টম টেলর আছে, কতগুলো দেখাবো, এই যে এটা টম টেলর, এগুলো সব অ্যাভেলেবেল পাবেন।
হুম,
তারপর বাইরের শেষ নাই, এই যে এগুলো সবই কিন্তু প্যান্ট, এগুলো দেখতেছেন যা আছে সব প্যান্ট।
দেখেন মানে গোডাউন, গোডাউন আপনাদের যে প্রোডাক্ট আছে আপনি ইচ্ছা করে বাইছে বাইছে নিতে পারেন যে কোনো প্রোডাক্ট এখান থেকে।
তারপরে এই যে এই যে ক্যালভিন ক্লিন, আসলে সবাই এই ক্যালভিন ক্লিন আসলে তাকে দেওয়া হয় না, যারা একটু এক্সক্লুসিভ লাগে, একটু ভালো প্রাইজের মাল লাগে, এই ক্যালভিন ক্লিন যাদের একটু হাই ডিমান্ড আছে, এই তিনটা কালার পাবেন।
হুম হুম হুম
এটার ব্ল্যাক, র আর এই স্কাইটা আছে, এটার তিনটা কালার আছে। তারপরে যদি টুইলের ক্ষেত্রে দেখেন, কার্গো দেখেন, এটা কার্গোগুলো একটু দেখাই যদি আপনার কার্গো সৌন্দর্য দেখেন, এক একটা মাল কত সুন্দর, একদম প্রিমিয়াম। এগুলো কার্গোরও শেষ নেই, কার্গোগুলো অ্যাভেলেবেল পাবো। এগুলো সব কার্গো। কার্গো শুরু হলো এক হাজার পঞ্চাশ থেকে আমাদের পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কার্গো আছে এখানে। এই এইচ এন এম,
হুম
তারপরে এই হিরো, তারপরে এই যে টম থমসনের,
হুম খুব সুন্দর প্রোডাক্টগুলো।
এগুলো সবই কার্গো। এই যে এগুলো সব যা আছে সব কার্গো। তারপরে লিভাইসের কালারগুলো তো আপনার দেখানো হইলো না, এইগুলো লিভাইস যাদের একটু বড় কোমর দরকার।
হুম হুম
এখানে স্ট্রেট বলেন, সিলিম বলেন, স্কিনি বলেন, যে ফিটিং লাগবে ওই ফিটিংয়ের প্যান্ট দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এগুলো একটু স্ট্রেট, যারা একটু থোড়া পায়ের মাসেল বড়, এগুলো নিতে পারেন। তারপর টুইলের ক্ষেত্রে, টুইলের তো শেষ নেই, দেখেন ওই যেগুলো সব টুইলের কালার।
একটা বন্ধ করে দেন।
আর নেক্সট নেক্সট আছে এখানে এগুলো দেখাইলে তো আসলে শেষ হবো না। দেখেন এই জ্যাক এন্ড জোন্স, এই জ্যাক এন্ড জোন্স আমার প্রোডাক্ট কিনাই বেশি, বুঝছেন।
হুম হুম হুম।
অনেকে আছে বিগ রেটের প্রোডাক্টগুলো কিনে কম কিনা কম বিক্রি করে, কিন্তু আমি কমে প্রোডাক্ট কিনি না, আমি দাম দিয়ে প্রোডাক্ট কিনি একটু রিজনেবল বিক্রি করি সবসময়। আমাদের প্রোডাক্টে একটা সুতার আল্লাহর মতন কোনো সমস্যা পাবেন না। Hundred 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 percent fresh প্রোডাক্টগুলো আমি কিনি, আমি অন্য রিজিক মিজিক মাল কিনি না।
finishing অনেক সুন্দর।
তারপরে ব্যানানা রিপাবলিক সেভেন,
আপনার মনে হয় কিউসি ভালো মতো কিউসি করেন আপনার, কিউসি করা।
আমাদের সবগুলো কিউসিগুলো আমার ম্যাক্সিমামই কিউসি কালেকশন। আর দু একটা বড় বড় ভালো যদি পাই একটু গার্মেন্টসের ওগুলো কিনি, যে ওগুলো ম্যাক্সিমাম একটু এই যে এখানে ইয়ার লেভেল লাগাইতে দেয় কিছু কিছু ক্ষেত্রে, তাও ওগুলো আমার হান্ড্রেড পার্সেন্ট চেক করা থাকে। তারপরে একটু ভালো লেভেল যদি যাদের চায়, এই যে আমেরিকান এগুলো টুইল যাদের লাগবে, এগুলো আমেরিকান এগুলোর, এগুলোর প্রচুর কালার আছে। এটার কালার আছে প্রায় পাঁচ সাতটা কালার আছে, এগুলো পাবেন অ্যাভেলেবেল। তারপরে টম টুলের, এই যে যাদের একটু ভালো মালের দরকার, এই যে এগুলো মাল নিতে পারেন, কত সুন্দর সুন্দর মাল।
হুম সুন্দর তো,
প্রত্যেকটা মালই আসলে পছন্দ না করার মতো আমার শোরুমে আমি কোনো মাল কিনি না, প্রত্যেকটা মালই ভালো দেখে কিনি। হুম, এগুলো সব নেক্সট প্যান্ট, এগুলো যা আছে।
সব নেক্সট,
তারপরে ইংলিশ লন্ড্রি চান, এই ইংলিশ লন্ড্রি
কালারটাও সুন্দর।
এখানে সাতশো পঞ্চাশ থেকে টুইলের ক্ষেত্রে হইলো সর্বোচ্চ হইলো বারোশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ থেকে অ্যাভেলেবেল বারোশো পঞ্চাশ টাকার মধ্যে সবগুলো প্যান্ট পেয়ে যাবেন। তারপর ব্যানারের রিপাবলিকের অনেক কালার আছে, এগুলো আসলে সব দেখাচ্ছি না তো, জাস্ট এই যেটা একটা ধারণা দিয়ে দিলাম আর কি, এগুলো অ্যাভেলেবেল আছে।
হুম, আর সব দেখানো সম্ভব না। হুম হুম
তারপরে ফর্মাল প্যান্ট বলেন, এই যে মেন্সের ফর্মাল প্যান্টগুলো কত সুন্দর, এই অ্যালকোটের এটা, তারপরে এটা আছে সিলেক্টেড, জ্যাক এন্ড জোন্সের সাব ব্র্যান্ড সিলেক্টেড, এগুলো আছে। তারপরে এইচ এন এম এর এগুলো আছে। ফর্মাল প্যান্টেরও শেষ নেই, অ্যাভেলেবেল নিতে হবে। ফর্মাল শার্ট প্যান্ট সব সময় থাকে স্টকে। এই যে এগুলো সব ফর্মাল প্যান্ট। তারপর ওই যে ওই বস্তার মধ্যে যা আছে সব ফর্মাল। তারপরে এই যে স্যাপসের, যাদের ডেনিম পকেট পছন্দ তারাও এই যে ডেনিম কাটের প্যান্টগুলো নিতে পারবে। এটা হলো ডেনিম পকেটের, এরকম পকেট আছে টুইলের ভিতরে, এগুলো অ্যাভেলেবেল নিতে পারবে। তারপরে টি শার্ট বলেন, টি শার্টের তো শেষ নেই। এই যে হার্লি টি শার্টগুলো শুরু হলো আমাদের দুশো পঞ্চাশ থেকে, এই হলো হার্লি দুশো পঞ্চাশ থেকে স্টার্টিং প্রাইস।
দুশো পঞ্চাশ টাকা থেকে।
একটা দেখেন, এখানে ভালো ভালো বাইরের মাল আছে। তারপরে এই যে টি শার্ট দেখলে আসলে চোখ লাগে আমার মতো। এই যে ফ্যাক্টরি টি শার্টগুলো যদি দেখেন কত সুন্দর টি শার্ট, মানে কালারের শেষ নাই।
হুম, এগুলো হলো টি শার্ট কালেকশন। আলহামদুলিল্লাহ, যদি একটু ভালো প্রোডাক্ট চায় এখানে ফিরে যাওয়ার মতন কোনো লোক নাই এখান থেকে। যাদের একটু ভালো বাজেট আছে, ভালো প্রোডাক্ট চায়, অথেন্টিক প্রোডাক্টগুলো চায়, এগুলো অ্যাভেলেবেল নিতে পারবে। এগুলো হলো ফ্যাক্টরি টি শার্টের কিন্তু ওই যে হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরে এই যে মাইনাসের জ্যাকেটগুলো, এগুলো সবসময় আমাদের কাছে পাবেন। যারা একটু বিদেশ যায়, এই মাইনাসের প্রোডাক্টগুলো সবসময় আমাদের থাকে।
হুম হুম
গোডাউনে অ্যাভেলেবেল আছে, এগুলোর সাইজ কালার এগুলো নিতে পারবে।
হুম
যারা বিদেশ যায় তাদের জন্য এগুলো রাখা হয়েছে আর কি।
এগুলো কেমন আছে প্রাইস, কত থেকে কত ভিতরে?
এগুলো প্রাইস হলো এগুলো পঁয়ত্রিশশো টাকা করে।
আচ্ছা, এগুলো না, এগুলো তো লেডিস না?
হুম, এটা লেডিস, মেন্সেরও আছে, মেন্সের কম আর কি।
আচ্ছা
মেন্সের আস্তে আস্তে কালেকশন ঢুকতেছে, এখন নিতে পারবেন ইনশাল্লাহ আস্তে আস্তে আস্তে।
আচ্ছা,
তারপরে টি শার্ট তো আসলে দেখানো হয় না। এই যে এখানে যদি পোলো দেখেন, পোলোর মধ্যে অ্যাভেলেবেল ভাইয়ের মাল আছে।
হুম হুম
যদি ইউএস পোলো লাগে, এই যে ইউএস পোলো,
হুম হুম
এই যে হিরো,
হুম
তারপরে নেক্সট, নেক্সটের কালারের শেষ নাই, এটা মানে বিশটা কালার আছে, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তারপরে এই যে রাসেলস আছে, তারপরে এই যে ফুলো ক্লাবের মাল আছে, তারপরে এই যে ব্রাক্স, এগুলো এই যে অ্যাভেলেবেল আছে। এখানে যদি আসে আপনার সাইজ অনুযায়ী থাকবে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, আপনার সাইজ অনুযায়ী জাস্ট দেখবেন এখানে বাইরের অ্যাভেলেবেল প্রোডাক্টগুলো পেয়ে যাবে।
নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট নিতে পারবে।
তো নেক্সটের কালারের শেষ নেই। এই যে এগুলো সামার ফ্রেন্ডলি, যারা একটু গরমের মধ্যে আরামদায়ক পরিবেশ চায়, অনেক সফট প্রত্যেকটা এগুলো, যারা সামারের মধ্যে পোলো চায় এগুলো পরতে পারে।
হুম হুম
তারপরে ইউএস পোলোর কালারের শেষ নেই।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হুম, ইউএস পোলোর যদি সাইজ লাগে ফোর এক্সেল, কত বড় বডি লাগবে,
হুম হুম অনেক বড়।
এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবো। তারপর এই যে এগুলো সবই কিন্তু পোলো, সাইজ অনুযায়ী।
হুম, সব স্টক করা আছে মাল।
এই যে সিলের পোলো আছে এখানে, এই যে ইউএস পোলো, তারপর এই যে এখানে ইউএস পোলো টি শার্ট আছে অ্যাভেলেবেল। এই যে সিলের প্রোডাক্ট, এগুলো যেগুলো তাকে না হাঁটে আমরা জাস্ট সাইজ অনুযায়ী পলি করে রাখি, ওখান থেকে নিতে পারবে। তারপর শার্টের ক্ষেত্রে শার্টের তো অভাব নেই, মানে টমি বলেন, সিকে বলেন, তারপর রোড স্টার বলেন, তারপরে টেডি স্মিথ বলেন, এগুলো সব অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম
এই যে মাইকেল কোর্সের শার্ট দেখবেন, এই মাইকেল কোর্সের শার্ট, তারপরে এই যে নেক্সট, এই লোগো আছে নেক্সটের, এগুলো নেক্সটের। তারপরে যদি দেখাই, এই যে ইংভার্সের শার্ট আছে, তারপরে এই যে টেডি স্মিথ, এগুলো সব অরিজিনাল, এগুলো সব অরিজিনাল নিতে পারবে। এই যে যারা লোগো চিনে টমির, এই যে কত সুন্দর এগুলো ফিনিশিং, পরে যে আরাম।
হ্যাঁ হুম
এই যে এগুলো টমির, টমিরও অ্যাভেলেবেল আছে তাকে।
আচ্ছা ভাই, আপনার তো প্রোডাক্ট তো অনেক, আসলে দেখে শেষ করা সম্ভব না।
জি ভাই, জি এইগুলো আসলে দেখা প্রোডাক্ট দেখা শেষ করা যায় না।
আচ্ছা, আপনার এই লোকেশনটা একটু বলে দেন, আপনার দোকানের নামটা।
এটা হলো উত্তরা মেট্রো প্রথম স্টেশন, উত্তরা উত্তর আঠাশ নম্বর পিলারের সোজা পশ্চিম পাশে আমাদের দোকানটা।
হুম আচ্ছা, দোকানের নামটা একটু বলবেন?
এটা হলো ক্যাজুয়াল ফিট।
Casual fit.
জি, যা zero one seven one zero one double seven one nine seven five two eight five.
আর নাম্বারটা বলেন, বলে দেন।
So ডিসক্রিপশনে দিয়ে দিলে সবচেয়ে সুবিধা হয় যে ভিডিওতে, তাহলে কাস্টমার দেখলে আর কি নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে, আসসালামু আলাইকুম।
জি thank you ভাই, আসসালামু আলাইকুম।